কি কথা নেবেন?
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, দেশ টাকারও পাবেন না, দেশ টাকারও পাবেন না। হাসিনা লজ্জায় হাসিনা, হাসিনা লজ্জায় হাসিনা, হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে, খুনি হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে, রক্তে আগুন লেগেছে। আমার ভাই মরল কেন? আমার ভাই জবাব চাই, ওই হাসিনা জবাব, হাসিনা লজ্জায় হাসিনা, স্বৈরাচারের বিরুদ্ধে আগুন জ্বালাও একসাথে, স্বৈরাচারের বিরুদ্ধে আগুন জ্বালাও একসাথে, খুনি হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে, খুনি হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, আগুন জ্বালো, আগুন জ্বালো। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
স্বৈরাচার হুঁশিয়ার, স্বৈরাচার হুঁশিয়ার, সাবধান সাবধান। আমার ভাই বলল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই বলল কেন? জবাব চাই, জবাব চাই।
জানি না, আমি আমি ঘুমিয়ে রয়েছি।
রক্তের বন্যা, আমার ভাইয়ের রক্ত দিয়েছি তো রক্ত, রক্ত, রক্তের বন্যা দিয়েছি তো রক্ত।